Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে গালিফ স্ট্রিটের নতুন একটা পার্টে। তো প্রথমেই বলবো, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর এই মার্কেটে গাছের প্রত্যেকটা কী কী দাম সমস্ত কিছু আমি আমার চ্যানেলে দেখাই। তো গাছের যে দাম, টবের যে বিক্রি হচ্ছে সেই টবের যে দাম, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওতে বলি। তো দেখুন, এই টবের যে দাম আছে সেটা প্রথমে আগে বলে নিই। দেখুন, এখানে যে 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি যে টব আছে, প্রথমে দেখি যে 10 ইঞ্চি যে টবগুলো আছে সেই টবগুলো দেখুন 50 টাকা বিক্রি হচ্ছে। 10 ইঞ্চি পটগুলো, গ্লাস পট যেটাকে বলে, সেটা 50 টাকা। আর 8 ইঞ্চিগুলো 40 টাকা। এবং এটা হচ্ছে 8 ইঞ্চি। আর এদিকে 10 ইঞ্চির ফ্ল্যাট টব আছে, যেটা 120 টাকা বা 110 টাকা পেয়ে যাবেন। দেখুন ফ্ল্যাট টব। আর এদিকে আরও বড় বড় আছে, যেগুলো আপনার 200, 220। আর একদম যে গামলার মতো বড় বড় টবগুলো হয় সেগুলোও আপনারা পেয়ে যাবেন, যেগুলো 300, 350 টাকা করে দাম আছে। দেখুন এই টবগুলো 350 করে আছে, আপনার 16 ইঞ্চি, 18 ইঞ্চি এরকম। আর এর পাশাপাশি আপনারা অর্কিডের টব, বনসাইয়ের টব সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
বেশি নেই, ওর কাছে ওগুলা হেভি মাল, ও লোহার মতো ওগুলো উড়তে পড়তে।
আর একদম ছোটো ছোটো পটও আছে, যেগুলো আপনার 4 ইঞ্চি, এগুলো 20 টাকা করে দাম আছে। তো টব ছেড়ে গাছের দিকে চলে যাব। সামনে গোলাপ দেখতে পাচ্ছি। গোলাপ কত করে দিচ্ছ গো? গোলাপ কত করে দিচ্ছ এগুলো? 120। আর এগুলো 60 টাকা। আচ্ছা, এই গোলাপগুলো হচ্ছে 120 করে, যেগুলো দেখালাম প্রথমে। আর এর পাশে যেগুলো ছোটো সাইজ সেগুলো 60 টাকা। দেখুন এইগুলো 60 টাকা করে।
আছে।
কোথায়?
পাতার গাছ আমি বাঁচাতে পারি।
আচ্ছা, সামনের দিকে কিছু ইনডোর আছে।
আমাদের আছে একটা দরকারে যেতে হচ্ছে রে ভাই, মানে আমি যা লোক। হ্যাঁ 60 টাকা, 60 টাকা। হ্যাঁ কি হচ্ছে? ছামাতে, ছামাতে হবে, রোদে হবে না দাদা। তো ইনডোর গাছ তো, এটা রোদে থাকলে আর মরে যাবে, ছামাতে ভালো থাকবে দাদা। 100 রুপি।
এগুলো 50 করে হবে?
হ্যাঁ নাও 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 নাও।
50 করে।
50 টাকা কত দিচ্ছি রে? 50 টাকা ভাই,
হ্যাঁ 100 রুপি, 100 রুপি, 100 রুপি।
50 টাকা 100।
হ্যাঁ হ্যাঁ 100 টাকা,
আর এই ক্রিসমাস ক্যাকটাসগুলো কত করে?
80 টাকা দেবো, 80।
আর এই বড়গুলো কী আছে রে ভাই?
হ্যাঁ বলো।
এই বড়গুলো, এগুলো ওই গ্রাউন্ড অর্কিড যেটা, কত দাম রেখেছিস? কত দাম রেখেছিস রে?
এটা 1200।
1200। বাপরে বাপ। দেখুন এগুলো গ্রাউন্ড অর্কিড 1200 করে দাম আছে, মানে টবের বড় গাছটা 1200।
30 টাকা, 30 টাকা দাও।
আর শীতের চারা গাছ এখানে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখনও যারা গাছ বসাচ্ছেন তারা এক্ষুনি বসিয়ে দিন, এরপরে কিন্তু টাইমটা পেরিয়ে যাবে।
পিটুনিয়া কোথায়? পিটুনিয়া আছে? পিটুনিয়া
ওটা 30 টাকার মাল নয়, 30 টাকার মাল নয় দাদা।
দেখি, একটু পিটুনিয়া দেখাও, একটু পিটুনিয়া দেখাও।
নেই তো, থাকলে তোমার দিতাম না দাদা, 1 টাকা দিতে পারিনি, 10টা খুচরো দিয়ে দিলাম, আর 1 টাকা খুচরো নেই। খুচরো নেওয়া কটা?
দেখি, দেখাও কি দাম দেখি।
না গো না,
এটা কি সিঙ্গেল?
ডবল।
কত করে দাম? কি দাম?
দেখুন পিটুনিয়াগুলো 6 টাকা পিস।
আছে কটা?
দেখি তলায় শেকড় আছে? শেকড়
প্রত্যেকটা শিকড়, শিকড় ছাড়া গাছ নেই। 30টা আছে, 30-35টা আছে, 30-35টা আছে।
ক টাকা দেবো?
আপনি বলুন কত দাম হচ্ছে বলুন, সেই হিসেবে এবার আপনি বলুন কত দেবেন।
তো চলুন সামনের দিকে যাব। দেখুন পুরো মার্কেটটা
बड़ा बाजार ही जाएगा जहाँ भी जाएगा, उसको तो रहना ही पड़ेगा शादी में। हाँ, बड़ा बाजार में ही होगा।
ওটা কি গো? কি গো ওটা কি? না না, ওটা কি ফুল?
বড় প্যাকেটের মধ্যে আছে অ্যাজেলিয়া।
কি নাম বললে?
ও শীত ছাড়া হবে না, হ্যাঁ ওই ঠান্ডা দেশেই হয়, এদিকে হবে না।
দার্জিলিং ঠান্ডা পয়সা দিয়ে দিয়েছি, পয়সা বাবাকে দিয়ে।
ও কাকা টাকা দিয়ে দিয়েছে? ও কাকা টাকা দিয়ে দিয়েছে?
আওলা পেড় আছে? আওলা আওলা।
এটা কি গাছ? এটা
কোনটা?
এটা কি শীতকালে হয়?
12 গরমকালে আরো আরো প্রচুর ফুল।
এইটা
হ্যাঁ,
এটা কি ছোট জায়গায় হবে? কত দাম? 350।
যে নিচ্ছে 8টা 10টা 4টে।
টয়নিয়া কত গো কাকা?
আরে জবা
ঘুরে দে।
জবাগুলো 100 টাকা করে।
রোদ্দুর লাগবে না, রোদ্দুরের প্রয়োজন নেই তো।
আছে।
এটা মাটিতে আছে তো না কোকোপিটে?
কোনটা?
এই যে এই গাছগুলো,
এটা মাটিতে আছে।
এই কত করে দাম? কত?
হ্যাঁ, এগুলো 350 করে। 100 গাছ বিক্রি হয়েছে, 100 গাছ সব 400, 450, 350।
200 টাকা দেবো, দাও।
এর এত রূপ বাবু ধারণা করতে পারবে না, এত রূপ, এত রূপ। আর 12 মাস ফুল, 12 মাস।
এই টপে হবে?
হ্যাঁ, তবে হবে। 350।
তো বুগেনভেলিয়া ক্যালিফোর্নিয়া গোল্ড,
ওর এত রূপ।
400 টাকা দাম আছে। দেশি গাছ 400 টাকা দাম। এটা পার্পেল স্টার 400 টাকা দাম। কে কিনবে এত দামে?
লতানো মানে আমাদের একটা ফুল গাছ নীল রঙ, ওইটা নেবো।
এটা মালতী 300 টাকা দাম।
ওইটা অন্য গাছ, লতানো না।
তো সামনের দিকে যাব। আর পাশে দেখুন এখানে হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, নিম খোলা আছে, সরষের খোলা আছে,
দাদা আমাকে নেবে না?
সব কিন্তু এখানে পেয়ে যাবেন। কোকোপিট,
1 কিলো
এইটা নিয়ে যান। Rally gold, rally gold, Tata rally gold.
সব সব গাছে দেওয়া যায়, অর্গানিক।
এদিকে সব জৈব আছে। আর এদিকে আছে আপনার রাসায়নিক, ইউরিয়া, ফসফেট, পটাশ, DAP।
35 খুচরো দেন।
আর এর পাশাপাশি বিভিন্ন পেস্টিসাইডও পেয়ে যাবেন।
25 আর 10 35। 10 টাকা হাফ কিলো।
এইটা আমার তো
আর এদিকে ফাঙ্গিসাইড পাউডার আছে, ছোটো প্যাকেটগুলো 30 টাকা করে।
কম্পোস্ট কত দাদা?
সব কিছু কিন্তু এই মার্কেটেতে পেয়ে যাবেন। যেমন এদিকেও ইনডোর আছে, ইনডোর দেখিয়েছি আর দেখাচ্ছি না যার জন্য। লাকি বাম্বু আছে এখানে 120 টাকা করে এগুলো। আর এখানে কিছু ফল গাছের চারা আছে।
দোকানদার আবার বাচ্চাকে বলছে হাগা।
ওটা বাচ্চা ও দোকানদারে বিক্রি করতে পালাবে।
এটা কি বাতাবি? বাতাবি বাতাবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার 100 টাকা, দাম অনেক কম।
ওটা কি দিচ্ছ? এত স্প্রে করছো বলো, সত্যি কথা বলো, স্প্রে কি করছো বলো?
স্প্রে নয়, আমাদের কলম কেটে বসানো হয়, সময় ফুল আসে বিক্রি করে, কোনো স্প্রে করতে হয় না। এই গাছের একটাই নিয়ম, গাছের গোড়ায় খাবার দেবে, গাছের গোড়ার রস টান রাখবে, সব ফুল ভর্তি হয়ে যাবে। সর্ষে খোল পচানো
ওটা কি লেবু আছে
না,
দাদা? ওটা কি লেবু আছে? পাতি?
লেবু পাতি লেবু
হ্যাঁ, কত দাম ওইটার?
12 মাসি আমটা কত রেখেছে দাম? 12 মাসি আমটা 150 টাকা আছে দাম।
ও তো 7 জন থেকে 8 জন ভিডিও করে এই হাটে, দোকানে।
হ্যাঁ,
মিষ্টি না টক?
খেয়ে চেক করতে গেল।
বড় বড় হয়।
খেয়ে দেখতে হবে। এই গাছ, এই ফলটা তুলে 3 থেকে 4 দিন পরে খাবে, মিষ্টি হবে। কাঁচা হালকা টক হবে, মিষ্টি হবে, হালকা টক।
তাড়াতাড়ি খেলে টক লাগবে। এটা কি আছে? এটা তো চাইনিজ। হ্যাঁ, চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ।
টবে বসাবার আছে না মিডল?
60 না 80, এটা 15 টাকা করে।
তো thank you so much, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি আরও ভালো মনে হয় শেয়ার করবেন। Thank you.